না।
বাগুন 30 টাকা, পটল 20 টাকা, ভেন্ডি।
আসসালামু আলাইকুম। আজকে বুধবার 11 সেপ্টেম্বর 2024। দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের বাজার, আর সরাসরি বাজারের ভিতরে চলে আসলাম জানাতে শাকসবজির কি দাম যাচ্ছে আজকে। আমরা প্রত্যেকটা দোকানে গিয়ে জানবো যে আজকে সবজির কেমন দাম যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা আজকে বাজারের?
বাজার ভালো, দাম একটু কম।
ভালোই যাচ্ছে নাকি? কম আছে?
হ্যাঁ কম।
যাই হোক, বাজারের সবজির দাম নাকি আজকে কম আছে উনি যা বললো। তো আজকে শুরু করছি। এখানে আছে প্রথমে বেগুন। বেগুন কত করে আজকে?
বেগুন আজ 40 টাকা কেজি,
আজকে 40 টাকা, গত হাটের থেকে কম আছে তাই তো? যাই হোক, উনি কিন্তু প্রথমে বলেছে যে বাজার আজকে ভালো, মানে কম আছে। তারপর আছে টমেটো। টমেটো কত করে? এই টমেটোর দাম বেশি তাই তো? টমেটোর দাম বেশি, 100 টাকা। আচ্ছা, কলা আছে, কলা কত?
কলা 40 টাকা কেজি।
কলা যাচ্ছে 40। আর কি আছে? লাউ কত করে?
লাউ এটা 25 টাকা,
25 টাকা পিস। আর মিষ্টি কুমড়ো কত করে?
মিষ্টি কুমড়া 40 টাকা কেজি,
40 টাকা কেজি। ওইগুলো এখনো বের হয়নি। আর কচু কত?
40 টাকা কেজি।
কচু 40 টাকা। আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তী দোকানে যাব, দেখি কেমন দাম অন্য দোকানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাজারের কি পরিবেশ আজকে, একটু কম টম হয়েছে নাকি?
সব কম।
কম আছে না?
বাগুন 30 টাকা, পটল 20 টাকা, ভেন্ডি 20 টাকা, উস্তে 30 টাকা, কুমড়ো জালি 10-15 টাকা, কচু আছে 40,
বুঝতে 30। আর আছে আছে কচু 40। লেবু কত করে দিচ্ছেন?
আর লেবু আছে 1.5 টাকা পিস,
1.5 টাকা পিস। আচ্ছা ঠিক আছে, 1.5 টাকা পিস। পটল কত করে?
পটল 20 টাকা কেজি, 20।
20 টাকা। কাকা কিন্তু প্রথমে বলেছে আজকে বাজারের সব কিছুর দাম কিন্তু কম আছে। চাচা এখনো ভিতরে ঢোকেননি দোকানের? আচ্ছা এখান থেকে শুনি। বেগুন কত করে আজকে? বেগুন 40। বরবটি 20 টাকা। পটল দিচ্ছেন কত? 30 টাকা। আচ্ছা আছে লাউ। লাউ কত? 30 টাকা। উস্তে কত করে দিচ্ছেন?
উস্তে এই যে 60 টাকা বেচতে।
60 টাকা কেজি। তারপরে হচ্ছে যে কলা, কলা 40। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি এনেছেন আপনি?
ও বুঝতে নি এখন।
উস্তে কত করে বিক্রি করলেন
আমি দাম দর করিনি, না নেয় প্রতি হাটে এখন দেবে না, না কিছু বলিনি।
আজকে? কত করে বলেনি কিছু? পাইকারি বিক্রি করলো। কয় কেজি এনেছেন আজকে?
ও ধরেন প্রায় 30 কেজি,
30 কেজি এনেছেন। ও বেশ সুন্দর কিন্তু উস্তেগুলো দেখেন, ওই যে এই উস্তে উস্তে এনেছে, করলা উস্তে, এইগুলা। কতটুক আছে আপনার বই?
10 কাটা।
10 কাটা, তাহলে অনেক বই। হচ্ছে যে কোন জায়গায় বাসা কোথায় আপনার?
বাসা মির্জাপুর।
এই মির্জাপুরে। আচ্ছা ঠিক আছে, আমার বাসা চণ্ডীপুর।
তোমার হাটা কোন জায়গায়?
আচ্ছা আমরা আর একটা দোকানে আসলাম এখন। এই যে দেখেন নতুন কিছু তরকারি আছে, সিম আছে, উস্তে আছে, তারপরে আছে মেসড়ি। ঠিক আছে, এগুলো কত করে যাচ্ছে আমরা টমেটো থেকে শুনছি। টমেটো কত করে ভাই আজকে?
100 টাকা কেজি।
টমেটো 100 টাকা কেজি, এটা একটু রেট বেশি আছে। তারপরে আছে সিম। সিম কত করে?
সিম 50 টাকা
সিম হচ্ছে যে 200 টাকা কেজি, আর টমেটো যাচ্ছে 100 টাকা। শীতকালীন একটা সবজি, এই যে দেখেন সিম আমাদের বাজারে কিন্তু চলে আসছে 200 টাকা কেজি। তারপর উস্তে
উস্তে 20 টাকা পোয়া, 80 টাকা কেজি।
80 টাকা কেজি। আচ্ছা, তারপরে আছে শীতকালীন আর একটা সবজি, এটা হচ্ছে মেসরি। মেসরি কত করে?
100 টাকা কেজি।
100 টাকা। ক্ষীরা যাচ্ছে কত?
ক্ষীরে 30 টাকা কেজি।
ক্ষীরে 30 টাকা কেজি। তারপরে আছে বেগুন। বেগুন কত?
40 টাকা কেজি।
40। যাই হোক, আজকে একটু বেগুনের দাম কম আছে। এটা হচ্ছে যে 30, ঝিঙে 30 টাকা।
আর ঝিঙে 30 টাকা কেজি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ অনেক। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। না আজকে কি বাজারে তরি তরকারি কি আপনার কম নাকি?
আজকে তরি তরকারিতে মোটামুটি গরিব মানুষ সাইডে তরকারিতে ভাত খাওয়ার সম্ভাবনা আছে।
তাই না, কম আছে নাকি দাম?
হ্যাঁ, এই নতুন সরকার আসার পরের থেকে তরকারি ধরছে, আর সেই তরকারি ভালো হচ্ছে বা কম দামে বিক্রি করার চিন্তা ভাবনা করা হচ্ছে।
হুম,
বৃষ্টি প্রতিনিয়ত আছেই,
হ্যাঁ, আর ইতিহাসে 15 বছরে এরম করে ভাদ্র আশ্বিন মাসে এত সুন্দর পানি বন্টন হয়নি আল্লাহ পাকের তরফ থেকে।
না বৃষ্টি তো হবে, বৃষ্টি অনেক গিয়েছে, তাই না?
ওই পানি বন্টন আল্লাহ করতে কেন করছে এর ব্যাখ্যা আমি দিতে পারবো না।
আচ্ছা, তাহলে এখন বেগুন কত করে আজকে?
আপনারা বুঝে নেবেন।
বেগুন আপাতত আজকে বোধ হয় 40 চলতে পারে, পরে বিবেচনায় লাগানো হবে বাজার।
40। টমেটো
টমেটোটা একই দাম চলবে 60-70।
60-70। আর কি আছে আপনার কাছে?
আমার কাছে কচু আছে, ভীমসাগর কচু,
কচু তো এখন নামার নেই।
কচুটা লাগাইনি, কচুটা থুয়ে দিচ্ছি হিমালয় পর্বতে।
কত করে কচু?
ওই কচু আজকে বিক্রি হবে শুধু কেজি 25 টাকা, মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা।
ওটা আমি রিলিফই পাইছি গতকাল।
তাহলে আপনিও দিয়ে দিতে হবে রিলিফি।
আমিও দিতে চাইলাম তা, কিন্তু আমার আসতে যাতে খরচ হয়ে গেছে 600
600 খরচের টাকা উঠানোর জন্য 25 টাকা কেজি।
খরচের টাকা ওঠানোর জন্য।
আচ্ছা ঠিক আছে।
বাড়ি দানপত্র খুলেছে বাবু, মানুষ গরিব মানুষ খাচ্ছে, আমার নামে দোয়া করছে, আল্লাহ রহমত করুক, আমার মরণের আগ পর্যন্ত ওরা আমার দোয়াই করে দেয়।
হুম, যাই, হ্যাঁ ঠিক আছে।
আর আমি খাই দিলাম।
আচ্ছা পরবর্তী দোকানে যাই। কাকা বেশ কিছু কথা বললো, মজার মজার কথা।
খারাপ বলি বাবা?
না ঠিক আছে। কাকা কত করে দিচ্ছেন আজকে মূলো?
মূল্য বাবা কম পক্ষে 35 বেচতে হবে।
হ্যাঁ,
35 টাকা। তারপরে আপনার উস্তে?
আবু সুফিয়ানের কাছে পৌঁছে গিয়েছে।
বুঝতে বাবা, এই গৃহস্থ দিয়ে গেছে, দাম ফেলিনি, এখন কত যে ফেলবে না।
না তা সে ফেলা অনুযায়ী আপনি বেচছেন কত করে তাই বলেন?
এখন বেচতে হবে 60 টাকা,
60 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। তারপরে লাউ
বাবাটা 30 টাকা।
30 টাকা পিস। আচ্ছা ঠিক আছে। চাচা ওল কত করে আজকে?
বল 60 টাকা কেজি।
ওল দেখেন 60 টাকা কেজি। বেগুন কত?
বেগুন 40, 20 টাকা পিস।
বেগুন 40। জালি? জালি 20 টাকা পিস। উস্তে কত?
উস্তে 60 টাকা কেজি,
60 টাকা। তারপরে বরবটি 20 টাকা করে।
20 টাকা আটি, 30 টাকা পিস।
লাউ 30 টাকা। কলা আছে? কলা কত?
কলা 50,
50 টাকা কেজি। হ্যাঁ, ও আছে ড্রাগন। ড্রাগন কত করে?
140।
140। একটু ড্রাগনের দাম বেশি আছে না? আচ্ছা, আমরা বেশ কিছুদিন আলু পেঁয়াজের দাম শুনিনি, ঠিক আছে? এই কাকার কাছে আসলাম আলু পেঁয়াজের দাম শোনার জন্য। বেশ কিছুদিন আলু পেঁয়াজের দাম দেওয়া হয় না। আসসালামু আলাইকুম কাকা, পেঁয়াজ কত করে যাচ্ছে আজকে?
110,
110। আচ্ছা, শুকনো মরিচ
45 টাকা শো,
45 টাকা শ, 450 টাকা কেজি। রসুন আছে? রসুন 60 টাকা পোয়া।
রসুন 60 টাকা পোয়া, আলু 55 টাকা কেজি।
তারপর আলু 55। আলুর দাম আর কমছে না নাকি?
আলুর দাম আর কমছে না।
আচ্ছা ঠিক আছে।